আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। অনেক সময় এমন হয় যে আমাদের ছোট্ট শিশু বাচ্চারা তারা রাতের বেলা অঝোর নয়নে কান্না করে, চোখ বন্ধ করে কান্না করছে অথবা কোনো দিকে তাকিয়ে ভয় পাচ্ছে কান্না করছে। বিভিন্ন কারণে বাচ্চারা কান্না করে থাকে। জিন্নাত যদি সমস্যা করে, বিশেষ করে উম্মু সিবিয়ানের সমস্যা থাকলে, এছাড়াও জিন্নাতদের বদনজর, মানুষের বদনজর সহ বিভিন্ন কারণেই বাচ্চারা কান্নাকাটি করে। বিশেষ করে যে সমস্ত বাচ্চাদেরকে দেখতে একটু সুন্দর হয়, তাদের উপরে যদি মানুষের কোনো বদনজর পতিত হয়, সেই ক্ষেত্রেও বাচ্চারা অনেক সময় কান্নাকাটি করে থাকে। তো এই কান্নাকাটি নিয়ে মা বাবা, আত্মীয় স্বজন সকলে একটু দুশ্চিন্তায় থাকে, বাচ্চা কেন কান্না করছে বুঝতে পারছে না। আপনি যদি চান আপনার এই বাচ্চার কান্নাকে খুব দ্রুত বন্ধ করে ফেলতে, আজকের এই প্রক্রিয়াটি ইনশাআল্লাহ আপনি ফলো করুন। আশা করছি ইনশাআল্লাহ শতভাগ আল্লাহ তাআলার উপর আস্থা করে বলছি, একশত পার্সেন্ট বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। কি করতে হবে, আপনারা স্ক্রিনে যে আয়াতটি দেখতে পাচ্ছেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়াল কইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব, এই যে সূরা সোয়াদের চৌত্রিশ নম্বর আয়াত, এই আয়াতটি বাচ্চা যখন কান্না করবে তার বাম কানে সাতবার পরে প্রত্যেকবার একটি করে ফু দিবেন অথবা রুকিয়া করবেন। আবার ডান কানে একই রকমভাবে এই আয়াতটি সাতবার পরে প্রত্যেকবার একটি করে ফু দিবেন। ইনশাআল্লাহ আপনি তৎক্ষণাৎ খেয়াল করবেন যে সাথে সাথে বাচ্চার কান্না কন্ট্রোলে চলে এসেছে, বাচ্চা কান্না করা বন্ধ করে দিয়েছে। এছাড়া আপনারা বাচ্চার কান্না স্থায়ীভাবে বন্ধ করার জন্য টানা এক সপ্তাহ প্রত্যেক দিন আপনারা একবার করে হলেও বাচ্চাকে এভাবে রুকিয়া করবেন ইনশাআল্লাহুল আজিজ। এক আল্লাহ তাআলার উপর আস্থা করে বলে, আল্লাহ তাআলার এই কালাম দ্বারা যদি আপনি রুকিয়া করেন, আপনার বাচ্চার কান্না করা স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই এটি প্রয়োগ করতে পারেন। যে কোনো কাজ করার ক্ষেত্রে তদবির অথবা রুকিয়া করার ক্ষেত্রে ইজাজতের প্রয়োজন হয়। যারা এই জিনিসটি ফলো করতে চাচ্ছেন অথবা করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্টে অনুমতি চাইবেন, ইনশাআল্লাহ অনুমতি দিয়ে দেওয়া হবে। আপনি শুধুমাত্র কমেন্টে লিখবেন যে আমি অমুক এলাকা থেকে বলছি, আমি ইজাজত চাচ্ছি অথবা অনুমতি চাচ্ছি, ইনশাআল্লাহ আপনাকে অনুমতি দিয়ে দেওয়া হবে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতের জন্য কবুল করে নেন। আর আপনারা নিত্য নিয়মিত বিভিন্ন ধরনের মুজাররব পরীক্ষিত আমল যদি পেতে চান, আপনি ইউটিউব থেকে দেখলে ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।